রাবণ শাস্ত্রজ্ঞ হলেও অমান্য করলেন, কারণ ভগবানের সাক্ষাৎ লক্ষণ শাস্ত্রে বলা আছে, কিন্তু রামচন্দ্রকেই উপেক্ষা করলেন। ধর্মকে উপেক্ষা করা, শাস্ত্রকে উপেক্ষা করা আর ভগবানকে উপেক্ষা করা এক জিনিস। তাই বললেন এই মাসটিকে কেউ উপেক্ষা করবেন না, সর্বধর্ম হতে তিনি বহিষ্কৃত হয়ে যাবেন। খুব ভয় হয়, অপরাধ ক্ষমা করবেন, ভয় দেখাবার এটা নয় পীঠ, তবু বলতে হয় স ব্রহ্মা স গোগক্ষ সন্ন্যস্তৈ সদা স্মৃতি ন করতি মনীশ্রেষ্ঠ নর কার্তিক ব্রতম। আহা, হরিভক্তি বিলাসে বলছেন, হে মুনি, হে দেবর্ষিপাদ নারদ, যে ব্যক্তি কার্তিক ব্রত পালন করে না সে ব্রহ্মা হত্যা, গো হত্যা, স্বর্ণ অপহরণ এবং মিথ্যাচারের পাপ প্রাপ্ত হয়ে থাকে। কতটা সতর্কতা দিয়েছেন আমাদের, আমরা সতর্ক আর হয়েছি, আমাদের আর সতর্কতা এসেছে। খেয়ে পরে হেসে হাসিয়ে ভালোই তো আছি সংসারে, এসব ঝামেলা করার কি দরকার ব্রত? এই যদি আমাদের জীবনের লক্ষ্য হয়, উদ্দেশ্য হয়, কে বাঁচাবে আমাকে আপনাকে? জীবনটা ভোগের জন্য নয়, এই সংসারের অলিক বিনাশশীল দুঃখপ্রদ পরিণাম বিধ্বংসী এই সংসার সুখভোগ করার জায়গা নয়। এখানে সুখভোগ করতে যারা এসেছিল চক্রবর্তী সম্রাট, এখানে সুখভোগ করতে যারা এসেছিল মহাজন, তারা অমান্য করাতে, এই ভজন না করাতে এই পতন আছে। আপনাদের মহাকবি কালিদাসের কথা মনে আছে? একটু স্মরণ করিয়ে দেই। শাস্ত্রকে অমান্য করলে আর শাস্ত্রকে লঙ্ঘন করলে কি পরিণতি হয়, আপনাদের চেনা একটা চরিত্র সামনে তুলে ধরি। আমি খুব সূত্র আকারে বলি, কালিদাস নামটা তার পূর্বে ছিল না, ছিল মহামূর্খ। এবং আপনারা জানেন তৎকালীন একটি রাজ্যে আর একজন বিদুষী, সমস্ত শাস্ত্রে পারঙ্গমা এক সুন্দরী কুমারী সবাইকে পরাস্ত করছিলেন তার বিদ্যা শাস্ত্র বৈদুষ্যে। তার অপরোক্ষ শাস্ত্র জ্ঞানের দ্বারা সবাই পণ্ডিতকে পরাস্ত করছিলেন। শেষে অভিমান এলো, জিততে থাকলে, পদমর্যাদা বাড়তে থাকলে, সুনাম বাড়তে থাকলে একটা অভিমান কাজ করে। সেই অভিমানিনী আর এই পণ্ডিতা কন্যা বলে দিল, আমাকে যে পরাস্ত করতে পারবে আমি তাকে বিবাহ করব।
বহু পণ্ডিতদের, ব্রাহ্মণদের তিনি অপমান করেছিলেন। তা আপনারা জানেন সেই ঘটনা, তবু একটু পুনশ্চরণ করি, যেটা জানা নেই তত্ত্ব সেটাই আমরা বলছি। তো কালিদাস পূর্বে তার নাম কালিদাস ছিল না, তিনি যে শাখাতে, গাছের শাখাতে বসে সেই শাখা কাটছেন যাতে কাটলে পড়ে যায়। পণ্ডিতরা চিন্তা করলেন এই মহামূর্খের গলায় যদি বুদ্ধি করে কৌশল করে মালা দেওয়া যায় তাহলে আমাদের প্রতিশোধ নেওয়া হবে। এই মূর্খ কালিদাসকে সাজিয়ে আর সেই পণ্ডিত সেই সুকন্যার কাছে নিয়ে যাওয়া হলো। শাস্ত্রজ্ঞা সেই কন্যার কাছে নিয়ে বলছেন, ইনি এক বড় পণ্ডিতজি, তবে ইনি মুখে কথা বলেন না, আপনি যা প্রশ্ন করবেন ইশারায় উনি ইশারায় উত্তর দেবেন, উত্তরটা আমরাই ব্যক্ত বা ব্যাখ্যা করব। আসনে বসিয়ে মনে করছেন, বাবা বাক্য না বলে যিনি সংকেতে শাস্ত্র বিচার করতে এসেছেন তিনি না জানি কত বড় পণ্ডিত, সাজিয়ে গুছিয়ে এনেছেন এই মহামূর্খকে। বলে আপনি শুরু করুন। আপনারা জানেন রাজকন্যা একটি আঙুল দেখিয়েছিলেন, তখন পেছন থেকে বলছেন উনি যখন একটা দেখিয়েছেন গোপনে আপনি দুটো দেখান। একটা আঙুল দেখানোর প্রশ্ন করা হলো, আপনি কি প্রশ্ন করেছেন ব্যক্ত করুন, আমরা তার ওনার হয়ে উত্তর দিচ্ছি। বলেন এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তে আমি বলতে চেয়েছি। তো উনি দুটি আঙুল দিয়ে বললেন ব্রহ্ম এক নিরাকার, কিন্তু তিনি আবার সাকার রূপও ধরতে পারেন, ঈশ্বর আকার এবং সাকার দুই ভেদ, এই জন্য দুটো দেখিয়েছেন। বললেন বাহ। দ্বিতীয় উনি বলেছেন তিনটে অঙ্গুলি দেখালেন, কয়টা? তিনটা অঙ্গুলি দেখালে কি বলবেন ও মূর্খ? ওকে তখন বলা হলো চারটে আঙুল দেখাতে। এখন মূর্খ কি করবে, চারটে আঙুল দেখালে বললেন আপনি তিনটে দেখিয়েছেন, সেই প্রশ্নটা বলুন। বললেন আমি বললাম ভগবানকে পেতে গেলে ত্রিগুণাতীত হতে হবে, শতরজতম এই তিন গুণের ঊর্ধ্বে উঠতে হবে। আর উনি চারটে দেখিয়ে পণ্ডিতরা ব্যাখ্যা করছেন, উনি বলেছেন চারটে অর্থাৎ ত্রিগুণের অতীত উঠতে গেলে আর একটা জ্ঞান লাগবে, বেদক জ্ঞান, এই জন্য উনি চার বেদের সংকেত দিয়েছেন চারটে আঙুল। এই পণ্ডিতা অভিমানিনী মনে করেছেন এরকম উত্তর তো সহসা পাওয়া যায় না, সত্যিই উনি পরম বিদ্বান, তাও সংকেতে উত্তর দিচ্ছেন। এরপর উনি পাঁচ আঙুল দেখিয়েছেন। পাঁচ আঙুল দেখালে কি করবে, রাগে উনি মুষ্টিবদ্ধ করেছেন। মুষ্টিবদ্ধ করলে প্রশ্ন আসছে আপনি পাঁচ অঙ্গুলিতে কি প্রশ্ন করেছেন ব্যক্ত করুন, উত্তরটা উনি দিয়েছেন মুষ্টিবদ্ধ করে। বললেন আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয় বা পঞ্চ কর্মেন্দ্রিয়, এই ইন্দ্রগুলিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? উনি বললেন সমস্ত ইন্দ্রিয়গুলিকে মনের দ্বারা সংযত করলেই তবে ঈশ্বর লাভ হয়।
অপেক্ষা না করে উনি বরমাল্য দিয়ে বললেন, এমন পণ্ডিতকেই তো জীবনে চেয়েছি, আসলেই তো মূর্খ। এর পরের ঘটনা জানেন, একদিন চলতে চলতে মানুষের সাথে কথা বললেই তার ব্যক্তিত্ব ধরা পড়ে। 10 জন মূর্খ যদি কোট টাই প্যান্ট পরে ম্যাজিস্ট্রেটদের মধ্যে বসে না, ওই 10 জন ম্যাজিস্ট্রেট শিক্ষিত গুণগ্রাহী মানুষের মধ্যে একজন মূর্খ যদি ওই পোশাকে পরে চেয়ার টেনে বসে, ততক্ষণ প্রমাণ করা যাবে না মূর্খ, যতক্ষণ মুখ দিয়ে কথা না বলবে। মানুষের ভেতরের ভাবটা ভাষা হয়ে মুখরিত হয়, যার যেমন ভাব তার ভাষাতেই মুখরিত। এই জন্য কথা না বললে মানুষের ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায় না। তো ওনার কথাবার্তায় একটা, উনি ঘুরছিলেন একটা মনোময় ফুলের বাগানে, ওনার কথাতেই বুঝতে পেরেছেন এই বিদুষী পণ্ডিতা কন্যা যে ঘোর মূর্খ। উনি রাগ করে ওনাকে ঠেলে ফেলে দিয়েছেন। পড়বে না পড়বে না, মা ভবানী কালী মন্দিরের সামনে পড়ে এত জোরে পড়েছেন মার বেদিতে, পূজার বেদিতে, যে ওনার জিভটা কেটে জিভটা ছিটকে মায়ের চরণে পড়েছে। তখনই মা প্রকট হয়ে ওর জিহ্বা সংযোজিত করে আশীর্বাদ করেছিলেন। দেখুন শাস্ত্র না মানার কি ফল। উনি সারা বিশ্বে অন্যতম মহাকবির আর উপাধি পেলেন, সারা বিশ্বের খ্যাতিতে জড়িয়ে গেলেন মহাকবি কালিদাস। কবি নয়, আমাদের ঠাকুর রবীন্দ্রনাথ তো বিশ্বকবি, আর ওনার উপাধি হলো মহাকবি। কিন্তু মায়ের বন্দনা লিখতে লিখতে উনি কি লিখে ফেললেন জানেন? উনি মায়ের কমল বদনের বর্ণনা দিলেন, মায়ের চক্ষুর বর্ণনা দিলেন, অধরের বর্ণনা দিলেন, বক্ষের বর্ণনা দিলেন, কটিদেশের বর্ণনা দিলেন, জঙ্ঘা অর্থাৎ উরুর বর্ণনা দিতে গিয়ে মার উরুতে একটা তিলের বর্ণনাও দিয়ে দিলেন। যখনই এটা প্রকাশ হলো, মার জঙ্ঘাতে একটা তিল, তার বর্ণনাও যখন দিলেন, সব সাধুরা দীর্ঘশ্বাস ফেলে বলল, পণ্ডিতের পতন অবশ্যম্ভাবী, কারণ জননীর উরুর তিলের বর্ণনা দিয়ে উনি মার মর্যাদাকে লঙ্ঘন করেছেন। আপনার জীবনে তখনই পতন আসবে যখন মহৎরা মুখ ফিরিয়ে নেবে আপনার থেকে, কোনো মহৎ হৃদয়ে কষ্ট পাবে আপনার জন্য। মহতের চরণে অপরাধের সাথে সাথে পাঁচটা জিনিস নষ্ট হয়। ভগবানের চরণে কোটি অপরাধ করুন, মার্জনা আছে, কিন্তু কোনো মহৎ চরণে অবজ্ঞা করলেই পাঁচটি জিনিস ক্ষতি হবে। সেই ক্ষতি কি? আয়ুঃ শ্রিয়ং যশঃ ধর্মং লোকান আশিস এব চ হন্তি শ্রেয়াংসি সর্বাণি পুংস মহতিক্রম।
আয়ু নষ্ট হবে, সৌন্দর্য নষ্ট হবে, যশ নষ্ট হবে, ইহকাল পরকালের সমস্ত মঙ্গল নষ্ট হবে, আর ধর্ম নষ্ট হবে যদি মহৎকে অবজ্ঞা করেন। পাঞ্চালী যজ্ঞাসিনী দ্রৌপদীকে অবমাননা করায় কৌরবরা ধ্বংস হলো। আপনি যখনই কোনো মহৎকে অবজ্ঞা করবেন, আয়ু, শ্রী, যশ, সৌভাগ্য, ধর্ম, এই পাঁচটি জিনিস নষ্ট হয়, আপনার পতন হবে। যখন সব মহতেরা কালিদাসকে এভাবে অপ্রসন্ন হলেন, তখনই কি করলেন জানেন? ধীরে ধীরে রাজা তার শিষ্য, রাজা এই মহতের অপ্রসন্নতায় ওনাকে বের করে দিলেন। পাগলের মতো ঘুরতে লাগলেন। রাজা বহুদিন পর চিন্তা করলেন, যদ্যপি তিনি আমার গুরু, কোথায় কোথায় ঘুরছেন তিনি মহতের কৃপা বঞ্চিত হয়ে, তাকে একটু পাওয়া দরকার। তিনি একটা প্রশ্ন ছাপিয়ে চারিদিকে পোস্টার মেরে দিলেন যে কমল থেকে আরেকটি কমলের উদ্ভব হয়, জন্ম হয়, এর পরের লাইনটা লিখে পাঠান। যিনি পাঠাতে পারবেন অর্ধেক রাজ্য আমি তাকে দান দেবো। আমি গল্প শোনাতে বসিনি এত কষ্ট করে এই আসরে। শুনুন, মহৎকে, শাস্ত্রকে অবজ্ঞা করলে কি হয়। ওই প্রশ্নটা চারিদিকে যখন ছাপানো হলো, এক পতিতা, এক বেশ্যা কি করলেন, ওই প্রশ্নটা এনে লিখলেন যে এক কমল থেকে আরেকটি কমলের জন্ম হয়, কিভাবে হয়। আর পতিতা কি করলেন, ওই কালিদাসের উত্তরের আশায়, তিনি জানতেন কালিদাসকে, নিজের ছবিটা ওনার দুয়ারের সামনে মেরে দিলেন। ভাগ্যক্রমে মহৎ অপ্রসন্ন হওয়ায়, মহতের কৃপা বঞ্চিত হওয়ায় ওই পতিতার দুয়ার দিয়ে যেতে যেতে ওই প্রশ্নটা দেখলেন। কালিদাস যখন দেখছেন এক কমল থেকে আর এক কমলের কি করে জন্ম হয়, এটি শুনে যখন দাঁড়িয়ে পড়েছেন, পতিতা নিচে এসে পরিচয় নিয়ে জানলেন ইনি কালিদাস, চিনতেন ওনাকে। বললেন, এই প্রশ্নের উত্তর আপনি দিন, তবে যদি আমার গৃহে 2 মিনিট আপনি বসুন। ওখানে বসার পরে উত্তর লিখলেন, তোমার বদনটাই কমল, আর সেই বদনরূপ কমলে তোমার দুটি চক্ষুই হলো দুটি কমল পদ্ম। এই উত্তর জানার পরে ওনাকে হত্যা করেছিলেন। মায়ের কৃপা পাওয়ার পরেও, মা ভবানীর করুণা পাওয়ার পরেও বেশ্যালয়ে হত্যারূপে মৃত্যু হলো। বেশ্যা তাকে হত্যা করলেন ওই আর্ধেক রাজ্য লাভের জন্য, কারণ উত্তরটা আমিই দিয়েছি, রাজার কাছে গিয়ে পুরস্কার পাবে বলে। চিন্তা করতে পারেন, মায়ের করুণা যিনি সাক্ষাৎ পেলেন, তার এই পরিণতি কেন? সাবধান করা হয়েছে, মহৎকে অবজ্ঞা করো না, শাস্ত্রকে অবজ্ঞা করো না। এত বড় মহাপণ্ডিতেরও পতিতালয়ে খুন হতে হলো, এটাই ইতিহাস।
এই জন্য শাস্ত্র লঙ্ঘন করার পরিণতি মহৎ কৃপা বঞ্চিত পরিণতি। সা ব্রহ্মহাসা গোঘ্নশ্চ সন্ন্যস্তৈ সদা নৃতে ন করোতি মুনিশিষ্ট আর যো নর কার্তিক ব্রতম। যিনি এই ব্রতকে ত্যাগ করলেন শুধু দেহ সুখের জন্য, দুটো খাওয়া ভোগের জন্য, তিনি ব্রহ্ম হত্যাকারী, মাতৃ হত্যাকারী, স্বর্ণচুরির মতো মহা পাপাচারে তিনি লিপ্ত। আপনাদের মনে যদি মনে হয় এই মহিমা তো আগে জানিনি, জানলে আগামীতে শুরু করব, তবে তাদের জন্য বলি এখনো আপনাদের এই ব্রত করবার সময় আছে। বাকি যে কটা দিন আছে আপনারা অবশ্যই এই কটা দিন ব্রত পালন করতে পারেন, তাতে রাধা দামোদর কৃপা করবেন আপনাদের উপরে। এমন নয় যে আপনারা এবছর ব্রত পূর্ণিমা থেকে একাদশী থেকে শুরু করেননি মানে এবছর ব্রত করতে পারবেন না। যে কটা দিন বাকি আছে সেই কটা দিন এই ব্রতের কয়েকটি সামান্য নিয়ম যেটা প্রত্যেকের পক্ষে সম্ভবপর, সেটি কাল থেকে আপনারা পালন করতে পারেন। যদি মনে হয় আপনাদের এই মাসকে শ্রদ্ধা করা, এই ব্রতকে মান্যতা দেওয়া উচিত, কাল থেকে আপনারা পারবেন। এবং সেখানেই ভগবান উত্তর দিয়েছেন, শুনুন কি বলছেন। যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা আর তাস্যাহং তাদিশং মাস স্বল্প মা পুরকারক। এই দেখুন সমাধান দিচ্ছেন শাস্ত্র আবার। যারা শুরু থেকেই শুভারম্ভ করতে পারেননি তারা এই মুহূর্ত থেকে ব্রত শুরু করতে পারেন, তাতে প্রত্যাব্যয় না হয়ে রাধা দামোদরের পূর্ণ আশীর্বাদ কৃপা আপনারা পাবেন। কি বলছেন? জনসমাজে রাধা দামোদর ভক্তবৎসল রূপে বিদিত, পৃথিবীতে কে না জানে, পৃথিবীতে সনাতন ধর্ম অবলম্বীরা কে না জানে যে মা যশোদা বাৎসল্য প্রেমবতী, আর বাৎসল্য রসে অনন্ত ঐশ্বর্যপূর্ণ অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণকে তিনি রঞ্জু দ্বারা বন্ধন করেছিলেন। ইতিপূর্বে যশোদা ছাড়া স্বয়ং ভগবানকে এভাবে কেউ রঞ্জু দিয়ে বাঁধতে পারেনি। এই বন্ধন স্বীকার করে রাধা দামোদর ভক্তবৎসল দামোদর জানালেন জগতে। আচ্ছা, ভগবানকে যশ দান করলেন, এই জন্য নাম যশোদা। ধ্যান দিয়ে শুনুন। আচ্ছা, মাটির প্রদীপ জেলে একটি সলিতার শিখা দ্বারা সূর্যকে আলোকিত করা যায়? যায় কি? স্বয়ং স্বপ্রকাশ সূর্যকে মাটির প্রদীপের শিখা জেলে আপনি আলোকিত করতে পারেন? তো স্বয়ং ভগবান তিনি যশস্বী, তাকে যশ দান করবে কে?
ভগবানের থেকে বড় যশ কারো আছে কি পৃথিবীতে? তো তাকে কে যশ দান করবে? বলে এই দেখো মা যশোদা ভক্তির দ্বারা যশস্বী ভগবানকেও যশ দান করলেন। আচ্ছা, দামোদর নামটা যশোদা যদি না বাধ্য দাম দিয়ে ভগবানের নাম দামোদর হতো কি? তার মানে ভগবানকেও যশ দান করার ক্ষমতা যার আছে তিনি হলেন যশোদা। বাবা, ভক্তিরাজ্যে ভগবানকেও সম্মান বাড়িয়ে দেওয়া যায়, দিতে পারে ভক্ত। আরে ভগবান তোমায় কে চিনত, কে মানত যদি ভক্ত তোমাকে ভজন না করত? ভগবানের নাম একটাও কি ভগবানের দেওয়া? কৃষ্ণ কি নিজের নাম নিজে দিয়েছেন? বলুন, নিজে দিয়েছেন? তো গিরিধারী, গোবিন্দ, মাধব, দামোদর এই নামগুলো কে দিয়েছে তাকে? ভক্তরাই দিয়েছে। তাই ভগবানকেও যশ দান করছেন যশোদা। ভক্তির কি মহিমা, ভক্তের কি মহিমা! ভগবানকেও যশ দিচ্ছেন, এই জন্য নাম যশোদা। দামন বন্ধন না বাঁধলে গোবিন্দ তোমার নাম দামোদর হতো না। তো এই যশোদা মা তিনি গোবিন্দকে বাঁধলেন। কাকে বাঁধলেন? ন চান্তাং বহির্যস্য ন পূর্বং না পিচাপর। আচ্ছা, কোন বস্তু বন্ধন করতে গেলে যা দিয়ে বন্ধন করবেন সেই বস্তুর থেকে তা কিছুটা দীর্ঘ বা বড় হবে কিনা? বোঝাতে পারছি না। আপনি 10 ইঞ্চি একটা স্তম্ভ বাঁধবেন, এই পিলারটা বাঁধবেন, বাঁধতে গেলে 10 ইঞ্চিতে বাঁধতে পারবেন? তার থেকে একটু বড় হতে হবে। তো ভগবান অনন্ত অসীম, তাকে বাঁধতে গেলে তার থেকে বড় কোনো বস্তু দরকার। বোঝা যায় কি? তো বললেন ন চান্তাং বহির্যস্য ন পূর্বং না পিচাপরং। ভগবানের অন্ত নেই, হ্যাঁ, তার শুরুও নেই। আচ্ছা, আকাশকে বাঁধা যাবে তো? শামিয়ানা দিয়ে আকাশকে ঢাকা যাবে তো? যাবে না। তেমনি ভগবানের পূর্ব নেই, পশ্চিম নেই, তার ভেতর নেই, বাহির নেই, তিনি অনন্ত অসীম বিরাট বিভু। তো তাকে বাঁধবেন কি দিয়ে? খবরদার, কেউ যেন মনে করবেন না যে দড়ি দিয়ে ভগবানকে বাঁধা যায়। আর দড়ি দিয়ে যাই বা বাঁধলেন, আচ্ছা, আজও মায়েরা দুষ্ট শিশু চপল সন্তানকে বারান্দায় বেঁধে রাখে না দড়ি দিয়ে? গ্রামের মায়েরা যে ওই বাঁধলে কি দামোদর লীলা হবে? কেন যশোদা বাঁধলে হবে, আমরা বাঁধলে হবে না কেন? প্রশ্নটা কি বোঝা যায়? আজও অনেক গ্রামের চপল চঞ্চল শিশুকে মা বারান্দায় আমি দেখেছি, ওই গ্রাম অঞ্চলে উঁচু মাটির বারান্দা, ছেলেকে শিকল দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখে। রাখলোই বা, তাতে কি আর দামোদর লীলা হয়?
কৃষ্ণকে বাঁধলে হবে, আমাদের সন্তানকে বাঁধলে হবে না কেন? বলে আমাদের সন্তানকে বাঁধছি, ও কে? ও জন্ম মৃত্যু অভিশাপ জরাগ্রস্ত। কিন্তু যশোদা যাকে বাঁধলেন তার জন্ম নেই, মৃত্যু নেই, তিনি অনন্ত অসীম। ঐশ্বর্য আছে বলেই ভগবানকে ধরা যায় না বলে, বাঁধা যায় না বলে যিনি বেঁধেছেন, এই জন্য তো ওটি লীলা হয়ে গেল। আমাদের তা লীলা, আমাদের লীলা করতে গেলে মরতে হবে। ভগবান শঙ্কর কালকূট বিষ খেলেন, তাতে নীলকণ্ঠ নাম হলো। আপনি আমি ওই লীলা করতে গেলে কি হবে? নীলকণ্ঠ না, এবার জমের কণ্ঠে পাঠিয়ে দেবে। ওই লীলা আমাদের করতে গেলে আমরা নীলকণ্ঠ নাম নেব না, আমাদের এমনিই নীল হয়ে যেতে হবে সরাসরি। আমার একটা প্রশ্ন জাগে, আচ্ছা ভগবান শঙ্কর কালকূট বিষ পান করলেন, যে বিষ ছড়িয়ে পড়লে পৃথিবী বিষময় হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, সেই বিষ গলার নিচে লাঞ্চে গেল না কেন বুকে? আচ্ছা বিষ যদি আমিও খাই, গলা পর্যন্ত থাকলে কিন্তু কারো মৃত্যু হবে না, যদি ওটা লাঞ্চে গিয়ে, বুকে গিয়ে লাঞ্চের মধ্যে বিষ না সংক্রামিত হয়। আচ্ছা ভগবান শঙ্করের গলা পর্যন্ত গেল, আটকে গেল কেন, ওইটুকু যেতে পারেনি ভেতরে? এর উত্তর কি জানেন? এর উত্তর হলো, ভগবান শঙ্কর বললেন, আমার কণ্ঠে বিষ থেমে গেছে কেন জানো? আমার বুকে যে ভগবান বসে আছে, তার নাম বসে আছে। ভগবান শঙ্কর, একটু বাড়িয়ে দাও। ভগবান শঙ্করের হৃদয়ে আছে রাম ভগবান রাজীব লোচন। যার বুকে ভগবান আছে, যার কণ্ঠে ভগবানের নাম, আহা, যার হৃদয়ে হরি আছে।